Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি একদম জিভে জল আনা স্বাদে ডিমের রেজালার রেসিপি নিয়ে। অসম্ভব টেস্টি হয় খেতে। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও কিংবা প্লেন রাইস সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি রেজালা বানানোর জন্য পাঁচটা ডিম ভেঙে একটি বড় বোলের মধ্যে রেখেছি। মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি কোয়ার্টার চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে প্রয়োজন অনুযায়ী বেশি ডিম দিয়েও রেজালা বানিয়ে ফেলতে পারেন। এগুলোকে ভালো করে ফেটিয়ে নেওয়ার আগে আমি গ্যাসে একটি কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই চাপিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ জল। এবার এখানে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো, বারো চোদ্দোটা রসুনের কোয়া আর নিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে। এই সমস্ত কিছুকে আমি জলের মধ্যে অ্যাড করে দেব। এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু এই পর্যায়ে আমি একদম লোতে রেখেছি। সমস্ত কিছু দিয়ে দিয়েছি আর এই একই সঙ্গে সমস্ত ডিমগুলোকেও আমি স্টিম করে নেব বা ভাপে সেদ্ধ করে নেব, তবে এভাবে নয়, এটাকে ভালো করে আগে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর এর মধ্যে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে ভালো করে চারপাশে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো টিফিন ডাব্বাও নিয়ে নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে ডিমের গোলা এভাবে ঢেলে দিতে পারেন। এবার কড়াইয়ের উপরে এভাবে একটি স্টিলের স্ট্যান্ড রেখে এর ওপরেই রেখে দিলাম ডিমের পাত্রটি। ঢাকা দিয়ে ফ্লেমটাকে এবার মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিট মতো অপেক্ষা করব। পাঁচ মিনিট পর দেখুন ডিম সুন্দর ফুলতে শুরু করেছে। প্রায় ছ মিনিট হওয়ার পর আমি ঢাকনা খুলে দিয়েছি। এবার চেক করে নেব ডিম ভালো করে কুক হয়ে গেছে বা ভালো করে ভাপানো হয়েছে কি না। ছুরি দিয়ে দেখুন এভাবে চেক করে নিচ্ছি, ছুরির গায়ে কিছু লেগে নেই, অর্থাৎ ডিম সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার আমি ডিম নামিয়ে নিলাম, ফ্লেমটাকেও অফ করে দিয়েছি। ডিম নামিয়ে নিয়ে জুড়িয়ে নেব। আর একই সঙ্গে এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এগুলো জুড়িয়ে নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এগুলো এভাবে সেদ্ধ করে পেস্ট বানিয়ে রান্না করলে রেজালার স্বাদ অনেক বেশি ভালো হয়। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর চারপাশ থেকে ছুরি দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিলাম। তারপর ছুরি দিয়ে এই পাত্রের মধ্যেই এভাবে একটু বড় বড় কিউব আকারে কেটে নিচ্ছি।
দেখুন ঠিক এভাবে কেটে নিয়েছি, তবে আমার মনে হয়েছে পিসগুলো একটু বড়, যেহেতু গ্রেভির মধ্যে যাওয়ার পর এগুলো বেশ ফুলে যায়, তাই আবার অর্ধেক টুকরো করে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেল দিয়ে ভাপানো ডিমের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। এগুলোকে একটু লালচে রং করে ভেজে নেব। আর সমস্ত টুকরোগুলো কিন্তু আমি একবারে দিইনি, দুটো ব্যাচে সমস্ত টুকরো ভেজে নেব। একটু লালচে রং করে এগুলোকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। দুদিকেই সুন্দর লালচে রং ধরিয়ে নামিয়ে নিয়েছি। এভাবে লালচে রং করে ভেজে রেজালা বানালে রেজালার টেস্ট খুব ভালো হয়। একইভাবে পরের ব্যাচের ডিমের পিসগুলোও ভেজে নিলাম। তারপর কড়াইতে আরও দুই টেবিল চামচ তেল অ্যাড করেছি। দিয়ে দিয়েছি তিনটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, একটি দারচিনি স্টিক, একটি তেজপাতা, দুটি শুকনো লাল লঙ্কা। দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরে ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত আর ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসা পর্যন্ত কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার সেদ্ধ করে যে আমি বেটে রেখেছিলাম সেই পেস্ট অ্যাড করে দিলাম। এভাবে সেদ্ধ করে তারপর বেটে রান্না করলে রেজালার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে এখন মশলা কষিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। রান্নাটিতে কিন্তু হলুদের ব্যবহার হবে না। এবার ভালো করে মশলা দেওয়ার পর আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। আগে থেকে আমি প্রায় বিশ গ্রামের মতো কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছি, এক চামচ পোস্ত আর নিয়েছি এক চামচ সাদা তিল। আপনারা চাইলে পোস্ত বা তিলের পরিবর্তে চারমগজও দিতে পারেন। এবার এই সমস্ত কিছুকে ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার গ্রেভির সঙ্গে অ্যাড করে দিলাম। কাজু বাদাম পোস্ত বাটা একসঙ্গে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব আর ভালো করে আবারও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি কাজু বাদাম দেওয়ার পর যাতে নিচে না ধরে যায়। ভালো করে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম পাঁচ টেবিল চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে, পরিমাণ মতো লবণ আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি অ্যাড করেছি। এই পর্যায়ে ফ্লেমটাকে লোতে রেখে বেশ ভালো করে দইয়ের সঙ্গে সমস্ত মশলাকে একসঙ্গে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে কষালে কিন্তু দই ফেটে যেতে পারে।
এই পর্যায়ে মোটামুটি ছ থেকে সাত মিনিট মতো আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। তারপর দেখুন সুন্দর তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিয়েছি এক কাপ মতো গরম জল। জল অ্যাড করে অপেক্ষা করব গ্রেভি ফুটে ওঠার। গ্রেভি ফুটতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা ভাপানো ডিমের পিসগুলো দিয়ে দিলাম। ডিমের পিসগুলো দেওয়ার পর একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শাহি গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে প্রায় চার মিনিট মতো রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর দেখুন ঢাকনা খুলেছি, ডিমের পিসগুলো কতটা সুন্দর ফুলে গেছে। দেখুন গ্রেভি সুন্দর ডিমের পিসগুলোর মধ্যে ঢুকে গেছে। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম, যতক্ষণ না তেল সুন্দর উপরে ভেসে যাচ্ছে। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় এটা দেখতে হয়েছে। দেখতে যতটা লোভনীয় তার থেকেও অনেক গুণ এটা বেশি স্বাদের তৈরি হয়। দেখতেই পেলেন কত সহজে একটা স্পেশাল রেসিপি আমাদের তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই ডিমের রেজালার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching my video.